কিরে, আমি এটা কি শুনলাম, তুই নাকি তোর জামাইরে ছাইরা দিবি? তোর জামাইয়ের লগে নাকি তোর প্রতিদিন ঝগড়া, তোর বান্ধবীরা নাকি করতেছে তোরা জামাই ছাইরা দিতে, তোরা নাকি আরো কয়েকজনের বুদ্ধি দিতেছে, বলতেছে তোর চাকরি আছে ছাইরা দিলে কি হইব, তুই তো চলতে পারবি ভালো, ছাইরা দিয়ে ভালো হইব, তুই ভালো মতন চলতে পারবি আরো।
আরে চিন্তা ভাবনা করতেছি আমি আমার জামাইয়ের ডিভোর্স দিয়ে দেবো।
শোন, আমি তোর ছোটবেলার বন্ধু, একসাথে বড় হয়েছি, তোরে কোনো সময় আমি খারাপ বুদ্ধি দেই নাই। আজও তোরে আমি একটা কথা বলছি, তুই যদি আমার কথাটা মানতে পারস তোর জীবনে অনেক সুখ শান্তি হইব। তুই তোর জামাইয়ের ডিভোর্স না দিয়ে দুজনে মিললে একসাথে বসে কার কি দোষ সেটা পর্যালোচনা করে মিটমাট হয়ে যা। শোন, তুই হয়তো এখন কিছু কারণে ডিভোর্স দেয়া দিবে, ডিভোর্স দেওয়ার পর হয়তো কয়েক মাস তোর ভালো কাটবো জীবন, কিন্তু দেখবি তারপর থেকে শুরু হইব তোর জীবনের দুঃখ কষ্ট। সবাই তোরে বলবো এমন ভালো মেয়ে হইলে কি আর ডিভোর্স দিয়ে চলে আসে জামাই রে, তোর চরিত্র ভালো না, তাই তুই সংসার করে খাইতে পারলি না। এখন তুই যেমন করে ঘুরে বেড়াইতেছস না, ডিভোর্স একবার হয়ে যাক, তারপরে তুই আর এমন করে ঘুরতে না, তোরা দেখলে মানুষ এমনি হেসপেস করবো, আর তোর নিজের কাছে তখন খারাপ লাগবো। তারপরে মনে কর যে অনেক কিছুর পরে তারপরেও যদি তোর কোনোভাবে কোনো সময় বিয়ে একটা হয়ে যায়, তাহলে তোর নতুন জামাইয়ের ছোঁয়া পায়া তোর পুরান জামাইয়ের কথা মনে পড়বো, আর তুই খালি কান বিয়ার কষ্ট পাইবে। মনে কর তুই যদি দ্বিতীয় বিয়ে বইবি, তোরা যে বিয়ে করবো তোরা তো এমনি এমনি বিয়ে করবো না, সে মন থেকে কখনোই ভালোবাসবে না, তোরা স্বার্থের জন্য বিয়ে করবো। হয়তো বা তার সন্তানাদি আছে তারা দেখাশোনা করবি, নাহলে তার বাপ মা আছে নাহলে তারা দেখাশোনা করার জন্য বিয়ে করবো। তোরা কখনোই মন থেকে মেনে নিতে পারবো না, মন থেকে কখনোই ভালোবাসবে না। একটা কথা মনে রাখবি, ডিভোর্স কখনোই কারোর সুখে শান্তিতে রাখতে পারে না। মনে করো যে প্রথম স্বামী তোরা অনেক ভালোবাসতো, অনেক ভালোবাসে তোরা বিয়ে করছে, তোর সকল অত্যাচার তোর দুঃখ কষ্ট সব সে মানায় নিত। আর নতুন স্বামী তোরা জীবন ওইসব করবো না, তোরা স্বার্থের জন্য বিয়ে করবো সে। এখন হয়তো বা তুই সবসময় ভাবা যে তুই ডিভোর্স হয়ে গেলে তুই সবকিছু থেকে মুক্তি পাওয়া যাবে, কিন্তু আসলে তুই মুক্তি হবে না, তুই আরো সবচেয়ে বেশি বিপদে পড়বি, তখন তুই আরো বেশি কঠিন সময় পার করবি, তুই সবসময় নিজের নিজে অপরাধী মনে করবি। আমি মানছি ইসলামের দৃষ্টিতে ডিভোর্স বা তালাক দেওয়া যায়, কিন্তু আল্লাহর কাছে সবচেয়ে নিকৃষ্ট হালাল কাজ হচ্ছে এই তালাক দেওয়া। তুই দেখতে সুন্দর, তোর বাপের টাকা পয়সা আছে, তুই শিক্ষিত, তুই একটা ভালো চাকরি করস, মনে করস তোর স্বামী কিছু একটা বললো তার কথা মানতে তুই নারাজ, এসব নিয়ে যদি তুই অহংকার করে চলস তাহলে তো তুই এটা ভুল করলি। তোর মনের মধ্যে যত ধরনের অহংকার আছে সবকিছু বাদ দেয়া তুই তার সাথে সংসার কর সুখ শান্তিতে। মনে রাখবি একটা কথা, স্বামীদেরকে আল্লাহ সংসারের সকল বোঝা বা তার পরিচালনা করার জন্য তারা দুনিয়াতে পাঠাইছে, আর তোরে পাঠাইছে তার সাহায্য করার জন্য। আর তুই যদি তার সাহায্য না করে তার একলা ফালা রেখে চলে আসস, তুই তোর জীবনে কোনোদিনই সুখ শান্তি পাবি না। শুন, পুরুষ মানুষ হলো একদম ঘোড়ার মতন, যখন তার রাগে তারা চাইলে সবকিছু ভেঙে চুরমার করে দিতে পারে। তাই তুই পুরুষের উপরে কখনোই রাগ দেখাবি না, তারা কখনোই তুই শাসন করার চেষ্টা করবি না, তুই কখনো তার উপরে কোনো হুকুম দেখাবি না। হুকুমের দাস বা গোলাম হয়ে বাঁচার জন্য পুরুষের জন্ম হয় নাই দুনিয়াতে। তুই তোর জামাইরে কোনো অবহেলা করবি না, তার কথা তুই মনোযোগ সহকারে শুনবি, সে কি বলতে চায় সেই কথাটা তুই এমনভাবে শুনবি মনোযোগ দিয়া, যাতে সে বুঝতে পারে তুই তার গুরুত্ব দিতেছিস। যদি তুই তারে গুরুত্ব দেস, তারে ভালোবাসা, তার কথা শুনস, দেখবি লাঠির মতন সোজা হয়ে তোর সামনে করতে, তুই যেটা করবি সেটাই করবো, তুই যেমনি চলাতে চাইবি সে সেমনি চলবো।
তুই বন্ধু ঠিক কইছস রে, তোর কথাগুলো সে লাগছে আসলে। ঠিক আছে, আজকের পর থেকে আমি আমার জামাইরই ভালোবাসবো, আর কারণ তার সাথে ভালো ব্যবহার করবো, সব কিছু ভুলে তার সাথে সংসার করার চেষ্টা করবো। তুই ভালো থাক, আমি যাই এখন বাড়িতে এলে।